ভুটান থেকে ডোলোমাইট নিয়ে দুর্গাপুরে যাওয়ার পথে অসুস্থ হয়ে শনিবার সন্ধ্যায় ডিমডিমা চা বাগানে মৃত্যু হয় এক ট্রাক চালকের। 48 বয়স্ক রঞ্জিত সিং নামে ওই ট্রাক চালকের বাড়ি পাঞ্জাবে। গাড়ি নিয়ে রওনা হওয়ার পর তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন বলে জানা গিয়েছে। রাত 8টা নাগাদ দেহটি উদ্ধার করে নিয়ে যায় বীরপাড়া থানার পুলিশ। শনিবার দুপুর 1টা নাগাদ দেহটি ময়নাতদন্তের জন্য আলিপুরদুয়ারে পাঠায় পুলিশ। প্রাথমিক সন্দেহ করা হচ্ছে, তীব্র গরমে অসুস্থ হয়ে মৃত্যু হয় ওই ট্রাক চালকের।